আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই মুহূর্তে সিলেটে বন্যার কারণে শত শত লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়েছে। পাশাপাশি সুনামগঞ্জ জেলায় অনেক মানুষ পানিবন্দী হয়ে রয়েছে বন্যার কারণে। বন্যায় কবলিত শিশু এবং মানুষদের কিভাবে বাংলাদেশ পুলিশ সহায়তা করতেছে, সেই চিত্রগুলাই আপনাদের সামনে তুলে ধরলাম। দয়া করে আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মন্তব্যটি কমেন্টে জানিয়ে দিবেন। আর অবশ্যই